হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি প্রীতি। তো তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এটা হলো আজকে বানাবো তড়কা। তো তড়কাটা বানানোর জন্য প্রথমে তড়কার ডাল নিয়ে নিয়েছি, অনেক রকমের ডাল আছে এতে। তারপর একদিন আগে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। একদিন পর আমি প্রেশারে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। দেখো আমি এখন তড়কাটা প্রেশারে দিয়ে দিয়েছি। তো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ মশলাটা গুছিয়ে নিই। দেখো এখানে তড়কা বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনটে ডিম, একটি টমেটো আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা আর তড়কা মশলা। আমার এখানে মশলাটা গুছানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। সবার প্রথমে দিয়ে দেবো তেল। তেল দিয়ে আমি ডিমগুলোকে ভুজিয়ার মতো ভেজে নেব। তো দেখো এক এক করে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই তিনটা ডিমই আমাকে ভেজে নিতে হবে, ভালো একদম ঝুড়ির মতো ভেজে নিতে হবে, যেটা এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে তারপর ভাজতে হবে, না হলে এটা লেগে লেগে ধরলে কিন্তু আবার হবে না, বড় বড় হয়ে যাবে। তাই এটাকে একদম ঝুড়ি করতে হবে, তাই নাড়তেই হবে, সব সময় নাড়তে হবে।
বেশি করবো তখন দিবে ভালোভাবে হোক।
দেখো এখানে অনেকটা হয়ে এসেছে। আমি আবারও নাড়াচাড়া করতেই থাকবো যতক্ষণ না এটা একদম পুরো ছেড়ে দিবে কড়া থেকে আর হয়ে আসবে। এই দেখো এবার আমার একদমই এটা রেডি। এখন আমি নামিয়ে নেব। প্রেশারে দেওয়া তরকাটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আবারও কড়া বসিয়ে নিয়ে তেল দেব তাতে প্রথমেই, তারপর দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। দিয়ে দেবো এখন টমেটো। দিয়ে একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো হলুদ, লবণ দিয়ে ভালো করে এটাকে ভাজতে হবে। অল্প দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে আবারও ভাজতে হবে।
ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এই সেদ্ধ করা তড়কা ডালটা ঢেলে দেব।
ছোট
ভালোভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো ভুজি করা ডিম। এখানে আমি egg tadka বানাবো, তাই ভুজি করা ডিমগুলো দিয়ে দেবো। এখন এই ডিমগুলো দেওয়ার পর আবারও আমাকে ভালো করে মেশাতে হবে ডিমের সাথে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দেবো তড়কা মশলা। দিয়ে আবারও আমাকে নাড়তে হবে ভালোভাবে, মশলাটা যেন একদম মিশে যায়।
মশলাটা দিলে তরকারি সেন্ট আসবে।
তারপর নেড়ে চেড়ে নামানোর আগে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি শিল্পী ঘি দিচ্ছি। শিল্পী ঘি দিয়ে তারপর নামিয়ে নেব। রেডি।